আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো, তোমাদের আজ আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পরিবেশ ও ভূমিরূপ। এটি তোমাদের চোদ্দ নম্বর অধ্যায়। তো বন্ধুরা, এই যে চোদ্দ নম্বর অধ্যায়ের ইতোমধ্যেই কিন্তু আমরা একটা পর্ব আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে উন্মুক্ত অ্যাকুইফার এর উপর পর্যন্ত। আজ আমরা আলোচনা করব উন্মুক্ত অ্যাকুইফার থেকে পরবর্তী অংশগুলো। দেখো বন্ধুরা, প্রথমত এখানে উন্মুক্ত অ্যাকুইফার, এই যে তোমরা কিন্তু এই যে চিত্রটা যদি ভালো মতো একটু বুঝবার চেষ্টা করো তাহলে কিন্তু তোমরা এই উন্মুক্ত অ্যাকুইফার ব্যাপারটা সহজে বুঝে যাবে। দেখো এখানে হচ্ছে একটা অভেদ্য পর্দা, অর্থাৎ এটাকে ভেদ করে উপরের তোমার হচ্ছে এই উপরের এই অংশের পানিগুলো নিচের অংশে আসতে পারবে না, আবার নিচের অংশের পানিগুলো উপরে যেতে পারবে না। এটা হচ্ছে কি অভেদ্য পর্দা, যেটাকে ভেদ করে যাওয়া সম্ভব নয়। এই যে অভেদ্য পর্দার উপরের অংশকে বলা হয় উন্মুক্ত অ্যাকুইফার, আর অভেদ্য পর্দার নিচের অংশকে বলা হয় আবদ্ধ অ্যাকুইফার। তো দেখো আমরা উপরের অংশটা যেহেতু উন্মুক্ত অ্যাকুইফার একটু পড়ি। দেখো এখানে বলা হচ্ছে যে ভূগর্ভস্থ কোনো পানির স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত যদি অনুপ্রবেশ্য অনুপ্রবেশযোগ্য শিলা স্তর থাকে তবে ভূগর্ভস্থ পানি সহজে তার ভিতর প্রবেশ করতে পারে। অনুপ্রবেশযোগ্য মানে কি, এটা দ্বারা কিন্তু আসলে বোঝায় প্রবেশ করার মতো বা প্রবেশ করার জন্য যোগ্যতা রাখে এমন। তাহলে অনুপ্রবেশযোগ্য মোট কথা হলো এই যে উপরের স্তরের যে পানিগুলো আছে বা ভূমির উপরের যে পানিগুলো আছে, এই পানিগুলো কিন্তু এই যে উন্মুক্ত অ্যাকুইফার এই স্তর পর্যন্ত কিন্তু আসতে পারবে। এই জন্য এই স্তরের পানি উত্তোলন করে ফেললেও সেটি পুনরায় পূর্ণ হওয়া সম্ভব। এই স্তরের পানিটা যদি আমরা এখান থেকে সরে ফেলি, হয়তো মেশিনের মাধ্যমে বা কোনো কিছুর সাহায্যে, গভীর নলকূপের সাহায্যে তুলে ফেলি, তারপরও কিন্তু এই অংশটা খুব দ্রুত পানি পূর্ণ করা সম্ভব। কিভাবে? কারণ আবার যদি বৃষ্টিপাত হয় বা ওই জায়গাতে পানি কোনোভাবে পড়ে, তাহলে কিন্তু সেই পানিটা আবারও কিন্তু উন্মুক্ত অ্যাকুইফারটা কি ভরে যাবে বা উন্মুক্ত অ্যাকুইফারে থাকবে। এই জন্য বলা হচ্ছে যে এই জন্য এই স্তরের পানি উত্তোলন করে ফেললেও সেটি পুনরায় পূর্ণ হওয়া সম্ভব। অন্যদিকে ভূপৃষ্ঠে যদি কংক্রিটের স্তর, রাস্তা, দালান বা অন্যান্য স্থাপনার কারণে অপ্রবেশ্য স্তর সৃষ্টি করা হয়, তবে উন্মুক্ত অ্যাকুইফারের পানি পুনরায় পূর্ণ হওয়া ব্যাহত হয়। হ্যাঁ, এখানে দেখো কংক্রিটের কথা বলা হয়েছে, অর্থাৎ রাস্তাঘাট, তারপরে তোমার হচ্ছে আমাদের বাড়ির সামনের যত জায়গা, ফাঁকা জায়গাগুলো আছে, সেগুলো সব যদি আমরা কি করে ফেলি, কংক্রিট অর্থাৎ ইট পাথরে একদম তোমার হচ্ছে ঢেকে ফেলি, ইট পাথরে একদম প্লাস্টার করে ফেলি, তাহলে হবে কি সেই একটা হচ্ছে অপ্রবেশ্য পর্দার সৃষ্টি হবে। অর্থাৎ এই যে ইট পাথর বা এগুলো দ্বারা কি একটা অপ্রবেশ্য পর্দা সৃষ্টি হবে, যেটাকে ভেদ করে আসলে কি পানি নিচে যেতে পারবে না। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু উন্মুক্ত অ্যাকুইফার ব্যাহত হবে। ব্যাপারটা কেমন, ধরে নিলাম যে এই জায়গাটা পুরোটাই আমি ইট পাথরে বাঁধিয়ে দিয়েছি এমনভাবে যে কোনোভাবে যেন পানি নিচে যেতে না পারে, তাহলে কি হবে, পানি কি উন্মুক্ত অ্যাকুইফারে যাবে? কোনোভাবে কিন্তু যাবে না।
এরপরে দেখো, আচ্ছা, যে পুনরায় ব্যাহত হয়, সেক্ষেত্রে অতিরিক্ত পানি উত্তোলনের ফলে সেই স্থানে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যেতে থাকে। বাংলাদেশের অনেক স্থানে ভূগর্ভস্থ পানির স্তর পূর্বের অবস্থানের তুলনায় নিচে নেমে গিয়েছে। আচ্ছা, এখানে বলা হচ্ছে কি, এখানে পানি, উপরের পানিটা এই জায়গাতে উন্মুক্ত অ্যাকুইফারে আসতে পারতেছে না, কিন্তু আমি যদি উন্মুক্ত অ্যাকুইফার থেকে তুলে ফেলি তাহলে এক সময় হবে কি, উন্মুক্ত অ্যাকুইফারে পানির শূন্যতা দেখা যাবে, তখন পানির স্তরটা অনেক নিচে নেমে আসবে, অনেক পানির স্তর নিচে নেমে আসবে, অর্থাৎ এই জায়গাতে আমরা কিন্তু পানি পাবো না। তার মানে আমাকে পানি পাওয়ার জন্য কি আরো নিচের দিকে, অর্থাৎ এই যে অভেদ্য পর্দাকে ভেদ করে আসতে হবে। সুতরাং বুঝতেই পারতেছো পানির স্তর নিচে নেমে যাওয়া বলতে কি বোঝানো হচ্ছে এখানে। এরপরে দেখো বন্ধুরা, বাংলাদেশের অনেক স্থানে ভূগর্ভস্থ পানির স্তর পূর্বের অবস্থানের তুলনায় নিচে নেমে গিয়েছে। অনেক জায়গাতে আসলে এই ঘটনাটা এখন ঘটে গিয়েছে। সেক্ষেত্রে সেই সকল এলাকায় পানি উত্তোলন করতে হলে নলকূপ বা পাম্পের পাইপ মাটির অনেক গভীরে প্রবেশ করাতে হবে। অর্থাৎ সেই জায়গাগুলোতে আমরা যদি পানি তোলার প্রয়োজন মনে করি তাহলে পানি তোলার জন্য আমাদের কিন্তু অনেক বেশি গভীর নলকূপের প্রয়োজন পড়বে, কারণ অনেক বেশি গভীর নলকূপ ছাড়া কিন্তু সেই অঞ্চলে আমরা পানি তুলতে পারবো না। কারণ তার জন্য আমাকে কমপক্ষে কি করতে হবে, দেখো আমি এখানে চিত্র দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমাকে কমপক্ষে উন্মুক্ত অ্যাকুইফার পরে যে অপ্রবেশ্য পর্দা আছে এটাকে ভেদ করে যেন তারও নিচে আমরা পাইপ দিতে পারি, তাহলেই কিন্তু আমরা সেখান থেকে পানিগুলো তুলতে পারবো উপরে। এরপর দেখো বন্ধুরা, এরপরে বলা হচ্ছে কি আবদ্ধ অ্যাকুইফার। তো আবদ্ধ অ্যাকুইফারটা কি আমরা কিন্তু প্রথমেই বলে দিলাম যে এই যে উন্মুক্ত অ্যাকুইফারের নিচে একটা কি থাকবে, অপ্রবেশ্য পর্দা থাকবে, এবং অপ্রবেশ্য পর্দার নিচের অংশকে বলা হয় কি আবদ্ধ অ্যাকুইফার। এবার দেখো আমরা একটু পড়ে বুঝি। উন্মুক্ত অ্যাকুইফারের চেয়ে মাটির অনেক গভীরে আবদ্ধ অ্যাকুইফার অবস্থিত। এই অ্যাকুইফারের উপরের উপরে এবং নিচে দুটি অপ্রবেশ্য শিলাস্তর থাকে। এই অপ্রবেশ্য শিলাস্তরে পানি প্রবেশ করতে পারে না বলেই চলে। অর্থাৎ এই যে দেখো এখানে অপ্রবেশ্য যে স্তরটা, শিলা স্তরটা আছে, এটার ভিতর দিয়ে পানি প্রবেশ করতে পারে না, এই কথাটা কিন্তু এখানে বলছে। যদি অপ্রবেশ্য স্তরে কোনো ফাটল বা ছিদ্র থাকে সেক্ষেত্রে কোনো বাহ্যিক বল প্রয়োগ ছাড়াই সেই ছিদ্র বা ফাটল থেকে পানি ভূপৃষ্ঠে বের হয়ে বের হয়ে আসবে। আচ্ছা, ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে এখানে, যদি এই যে তোমার হচ্ছে আবদ্ধ শিলাস্তরটা, এই আবদ্ধ শিলাস্তরটা কোথাও যদি ফাঁকা থাকে, ধরে নিলাম এই জায়গাতে আবদ্ধ শিলাস্তর নাই, তার মানে কি হবে, উপরের উন্মুক্ত অ্যাকুইফারের পানিগুলো এই স্তর দিয়ে খুব দ্রুত নিচে নেমে আসতে পারবে এবং নিচের আবদ্ধ অ্যাকুইফারের পানিগুলো এই ফাঁকা জায়গাটা দিয়ে উপরের দিকে আসতে পারবে, কারণ সেক্ষেত্রে আর কোনো চাপের প্রয়োজন হবে না বা কোনো বাধাও থাকবে না। যদি সেটা কি হয় যে এই যে আবদ্ধ অংশটা ফুটো থাকে বা তোমার হচ্ছে ফাটল থাকে, তাহলে কিন্তু এটা সম্ভব। এটাই বোঝানো হচ্ছে এখানে।
আচ্ছা, এরপরে দেখো বলছে যে উপরের পাথরের স্তর এবং প্রবেশ্য অংশ থেকে প্রবেশ করা পানির চাপে এই স্তর এই স্তরের পানি অধিক চাপে থাকে বলে এরকম হয়ে থাকে। আবদ্ধ অ্যাকুইফারের ছিদ্র বা ফাটল দিয়ে ভূগর্ভে থাকা উচ্চ চাপের পানি বাইরে বের হয়ে আসলে তাকে আর্টেশিয়ান কূপ বলে। তাহলে এখান থেকে তোমাদের এরকম একটা প্রশ্ন করা যেতে পারে যে আর্টেশিয়ান কূপ কাকে বলে, তোমরা এখান থেকে কিন্তু উত্তর করতে পারবে। সেটা কি, যে আবদ্ধ অ্যাকুইফারের ছিদ্র বা ফাটল দিয়ে ভূগর্ভে থাকা উচ্চ চাপের পানি, তার মানে ভূগর্ভে থাকা অর্থাৎ কি এই যে গভীরে থাকা পানিগুলো যেহেতু নিচের দিকে পানির অনেক বেশি পরিমাণ চাপ থাকবে তখন তখন কি করবে, এই যে ফাটল দিয়ে উপরের দিকে উঠে আসবে, আর এটাকেই বলা হয় কি আর্টেশিয়াল কূপ, আর্টেশিয়ান কূপ। এই আর্টেশিয়ান কূপটা তোমরা এখান থেকে বুঝতে পারবে বা পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের পরবর্তী টপিকে বলা হচ্ছে কি যে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি, বিভিন্ন ধরনের ভূমিরূপ আমরা কিভাবে সৃষ্টি করতে পারি। এখানে দেখো আমরা একটু পড়ি, তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। দেখো, পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের ভূমিরূপ দেখতে পাওয়া যায়। বাংলাদেশের আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর পলিবাহিত সমতল ভূমি দেখি। এদেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে রয়েছে পাহাড় ও টিলা। কোথায় রয়েছে? উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে। এগুলো তোমাদের আসলে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট হতে পারে। তোমরা আসলে একটা কথা জেনে খুশি হবে যে তোমাদের জন্য এই যে তোমাদের বর্তমান যে পরীক্ষা পদ্ধতি, অর্থাৎ তোমরা ষান্মাসিক মূল্যায়নে যেভাবে পরীক্ষাগুলো দিচ্ছ, তোমাদের আসলে এরকম পরীক্ষা পদ্ধতি কিন্তু থাকবে না, তোমাদের কিন্তু পরীক্ষা পদ্ধতির চেঞ্জ চলে আসবে, বুঝতে পারছো? সুতরাং অবশ্যই তখন কিন্তু তোমাদের লিখিত থাকবে এবং এটুকু শিওর থাকো অবশ্যই এমসিকিউ থাকবে। সুতরাং এখন থেকে একটু এভাবে পড়ো। দেখো, এদেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে রয়েছে পাহাড় ও টিলা। সিলেট বিভাগের অনেকটা অংশ জুড়ে রয়েছে নিচু হাওর অঞ্চল। আমরা যদি বাংলাদেশ ছেড়ে পৃথিবীর অন্যান্য স্থানে তাকাই তাহলে মাতৃভূমি সরি মরুভূমি, হিমবাহ, উঁচু পর্বত, উপত্যকা, মহাসাগরের নিচে মহাসাগরের নিচে গভীর খাত, হ্রদ, আগ্নেয়গিরি, এরকম আরও অনেক বিচিত্র ভূমিরূপ দেখতে পাবো। এসব ভূমিরূপ বিভিন্ন প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়ে থাকে, এমনকি মানুষের বিভিন্ন কার্যক্রমের কারণেও এক ধরনের ভূমিরূপ পরিবর্তিত হয়ে অন্য ধরনের ভূমিরূপে রূপান্তরিত হতে পারে। এখন দেখো বন্ধুরা, এরপরে বলা হচ্ছে এই অধ্যায়ে আমরা আরও ভূমিরূপ গঠনের প্রাকৃতিক প্রক্রিয়া সম্পর্কে জানব। পৃথিবীর ভূমিরূপ সৃষ্টির ক্ষেত্রে কিছু শক্তি কাজ করে ভূ অভ্যন্তর থেকে এবং কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের বাইরে থেকে।
ও এখানে দেখো, এখানে কি বলছে যে পৃথিবীর ভূমিরূপ সৃষ্টির জন্য কিছু শক্তি কাজ করে ভূ অভ্যন্তর থেকে, অর্থাৎ মাটির নিচে থেকে বা মাটির গভীর থেকে, ভূ অভ্যন্তর থেকে, এবং কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের বাইরে থেকে, মানে ভূপৃষ্ঠের উপর থেকে কিছু শক্তি কাজ করে। কাজেই প্রাকৃতিক কারণে, প্রাকৃতিক যেসব কারণে ভূমিরূপ সৃষ্টি হয় সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। তার মানে তোমরা বুঝতে পারতেছো যে প্রাকৃতিক কারণে ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়াকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? এক দেখো বলা হচ্ছে কি ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, এরপর দুই দেখো কি বলছে যে ভূমি বহিস্থ প্রক্রিয়া, সরি ভূ বহিস্থ প্রক্রিয়া। তাহলে আমরা এখানে দুইটা প্রক্রিয়া পাচ্ছি, কিসের? প্রাকৃতিক কারণে ভূমিরূপ সৃষ্টি হয়, সেই ভূমিরূপগুলো হচ্ছে দুই প্রকার, একটা ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া আর একটা কি ভূ বহিস্থ প্রক্রিয়া। ভূ অভ্যন্তরস্থ মানে কি? ভূ অভ্যন্তরীণ মানে কি মাটির নিচে বা মাটির অভ্যন্তরে যে প্রক্রিয়াটা আছে সেটাকে বলে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া। আর ভূ বহিস্থ, ভূ মানে হচ্ছে ভূমি, তার মানে ভূমির বাহিরে যে প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়াটাকে বলা হয় ভূ বহিস্থ প্রক্রিয়া। এবার দেখো আমরা একটু বুঝবার চেষ্টা করি যে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াটা আসলে কি। এই ধরনের প্রক্রিয়ার ক্ষেত্রে ভূমিরূপের পরিবর্তন প্রক্রিয়া এবং শক্তি কাজ করে পৃথিবীর অভ্যন্তর থেকে, অর্থাৎ কি এই যে পৃথিবীর অভ্যন্তরীণ, যেহেতু আমরা এখানে পাচ্ছি ভূ অভ্যন্তরস্থ, এই জন্য এই ক্ষেত্রে যে শক্তিটা কাজ করবে সেটা কি ভূ অভ্যন্তর থেকে, মানে মাটির নিচে থেকে সেই শক্তিটা কাজ করবে। আমরা পূর্বের শ্রেণীগুলোতে প্লেট টেকটনিক সম্পর্কে জেনেছি। প্লেট টেকটনিক সম্পর্কে তোমরা কিন্তু ইতিমধ্যেই জেনেছো, অর্থাৎ তোমরা যখন এর আগে অর্থাৎ অষ্টম শ্রেণীতে ছিলে তখন কিন্তু প্লেট টেকটনিক সম্পর্কে জেনেছো। আবার বর্তমান কারিকুলামে ক্লাস সেভেনের বইয়েও কিন্তু প্লেট টেকটনিক সম্পর্কে দেওয়া আছে, ক্লাস এইটের বইয়েও দেওয়া আছে প্লেট টেকটনিক সম্পর্কে। এখন বলতেছো তোমরা আসলে প্রশ্ন করতে পারো প্লেট টেকটনিকটা আসলে কি। মনে রাখবা এই প্লেট টেকটনিকটা হচ্ছে তোমাদের এই যে ভূমিকম্প হয় না, এই ভূমিকম্প কিন্তু প্লেট টেকটনিকের একটা কম্পন। যখন প্লেট টেকটনিকগুলো বা শিলা স্তরটা কেঁপে ওঠে তখনই কিন্তু ভূমিকম্প সৃষ্টি হয়, যেটা আমরা আসলে ভূমিকম্প বলে চিনি বা জানি। মূলত প্লেট টেকটনিকের সঙ্গে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া জড়িত। এক্ষেত্রে দুই ধরনের ঘটনা ঘটতে পারে। পৃথিবীর সবচেয়ে উপরের স্তর বা ভূপৃষ্ঠে অবস্থিত শিলাসমূহে আকার ও অবস্থানের পরিবর্তন দেখা যেতে পারে, অথবা ভূ অভ্যন্তর অথবা আমাদের ভূ অভ্যন্তর থেকে পরবর্তী টপিকটা আমাদের দেখো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে ভূ অভ্যন্তর থেকে, হ্যাঁ ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বের হয়ে এসে আগ্নেয়গিরির সৃষ্টি করতে পারে। এই জন্য ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এখানে দেখো বলা হচ্ছে যে ভূ অভ্যন্তর থেকে মাটির নিচ থেকে কি বের হয়ে আসে? ম্যাগমা। ম্যাগমা মানে আসলে শিলার একটা ধাক্কা বা আমরা লালার মতো বের করতে বলতে পারি, অর্থাৎ যেটা আসলে খুব দ্রুত ধেয়ে আসে বা খুব দ্রুত চলে আসে সেটাকে বলা হয় কি ম্যাগমা বের হয়ে আসা, বা অনেকে আমরা এটাকে বলতে পারি আগ্নেয়গিরি বের হয়ে আসা, মানে আগুনের মতো ঝলক বের হয়ে আসা।
বের হয়ে আসে এবং যার ফলে কি আগ্নেয়গিরির সৃষ্টি করে। মোট কথা এখান থেকে এই ভূ অভ্যন্তর থেকে মাট খুব দ্রুত আগুনের দলা বের হয়ে আসতেছে বা আগুনের তোমার হচ্ছে কুণ্ডলী বের হয়ে আসতেছে, যেটাকে বলা হয় ম্যাগমা। ম্যাগমা বের হয়ে এসে কি করে আগ্নেয়গিরির সৃষ্টি করে। এই জন্য ভূ অভ্যন্তর প্রক্রিয়াকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এক, দেখো এখানে কি বলছে যে বলের প্রভাবজনিত বিকৃতি, দুই বলা হচ্ছে কি আগ্নেয়গিরি সংক্রান্ত। তো বন্ধুরা এই জায়গাতে দেখো আমাদের বলের প্রভাবজনিত বিকৃতি এবং আগ্নেয়গিরির সংক্রান্ত, তো এগুলো নিয়ে আমরা আবার একটু বিস্তারিত আমরা পাবো আলোচনা। তো বন্ধুরা এগুলো আমরা আগামী পর্বে আলোচনা করব। তো বন্ধুরা যদি আমাদের এই ক্লাসটি, আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবে। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসবে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।